আপনাদের এই কথার আওয়াজ স্পেনের থেকে শুনতেছে আজকে। স্পেন, আমার এক খুব বন্ধু লোক, তার একজন ছেলে স্পেনে ভূমধ্য সাগরের তীরে থাকে। উনি এইমাত্র আমাকে কল করে শুনলেন যে ভাই লাইভ চলছে, আমরা কমপক্ষে দুই হাজার লোক বসে গেছি স্পেনে। স্পেন যেখানে সাতশো বছর মুসলমান রাজত্ব করেছে, সেখানে মসজিদ তালা দেওয়া হয়েছিল। করোনার বরকতে ওই দেশের সরকার মসজিদ খুলে দিতে বাধ্য হচ্ছে। আল্লাহু আকবার। মনে করবেন না আজ এটা এরুলিয়া চকপাড়ার সভা, গোলাম রব্বানির সভা নয়, এটা তামাম পৃথিবীর মাহফিল আজকে দেখা যাচ্ছে। আমার এই রনি ভাইকে স্বয়ং ওবায়দুল কাদের দেখতেছে আজকে, কথা ঠিক কিনা? ওনারা সবাই লাইভে বসে আছেন যে হচ্ছে কি রোজার ভেতরে। আর এই উদ্দেশ্যটা আল্লাহর উদ্দেশ্যের সাথে মিল হওয়া লাগবে, রসুলের উদ্দেশ্যের সাথে মিল হওয়া লাগবে। উদ্দেশ্যের সাথে যদি আল্লাহর এবং বান্দার মিল না হয়, কিয়ামত পর্যন্ত ইবাদত করলে জান্নাত চোখে পড়বে না। কি ভাই, কথা ঠিক কিনা? হ্যাঁ, প্রধানমন্ত্রীর উদ্দেশ্য আর আমাকে মরহুম মুমতাজউদ্দিনের উদ্দেশ্য এক যদি হয়, তাহলে বগুড়ার মাটিতে আওয়ামী লীগের উন্নতি হবে। হ্যাঁ, কথা কন। এখন প্রধানমন্ত্রী করে আওয়ামী লীগ, মুমতাজ ভাই যদি এটি জাসদ করলো হেনে, আচ্ছা তা কি কোনোদিন রাখলো হেনে? রনি ভাই কোন রাখলো হেনে? তাহলে নেতার সাথে কর্মীর উদ্দেশ্য এক হওয়া লাগবে, তাহলে আল্লাহর সাথে ইমানদারের উদ্দেশ্য এক হওয়া লাগবে। যখনই উদ্দেশ্য দুই হবি, অযথা অজু করে না খায় থেকে লাভ হবে না। কথা কয় না বারে। তাহলে উদ্দেশ্য আগে কি সেটা শোনেন আমার থেকে। এখন শোনেন, আগে রোজা করার কথা নেই, রোজা তো এটা একটা অপশনাল। লাল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা মোত্তাকি হতে পারবা, এটা গ্যারান্টি নাই মোত্তাকি হতে পারবা। পুরা কোরআন পড়েছি, পুরা কোরআন পড়েছি, একটা জায়গা তো নাই যে রোজা করলে গুনাহ মাফ হবে। রোজা করলে শুধু মোত্তাকি হবে, কার কথা? সম্ভবত হতেও পারে। ওই জন্যই তো টাউনে আজকে গেছিলাম বগুড়া হত্তালি বাজার দিয়ে নিউ মার্কেটের ভেতর দিয়ে হেঁটে গেছি, কমপক্ষে ছয় আনা মহিলা ঘুরতেছে, বাজার করছে। তাহলে এই টাউনের যতগুলো মসজিদে খতম তারাবি হচ্ছে, প্রত্যেকটা মসজিদের ইমাম আছে, আছে না? আজকে আমি বগুড়ার ভাই বাংলা মসজিদের একজন খতমের ইমাম, তাকে জিজ্ঞাসা করলাম, আপনি চোদ্দ তারাবির ইমামতি করলেন, চোদ্দটা তারাবি, আপনি কয় আয়াতের মানে এতদিনে করেছেন কন্ত? কোচে একটাও নয়।
তার মানে কি, এই দেশে এই দেশে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, হজ করে, নিয়মিত তারাবি হাজির হয়, এই লোকগুলার সামনে দীর্ঘ তিপ্পান্ন বছরে তিপ্পান্ন মাস হচ্ছে তারাবি, কিন্তু দশটা আয়াতেরও মানে মসজিদের কোন ইমাম জিন্দিগিতে মুক্তাদিক শুনায়নি। হ্যাঁ কতক্ষণ? তাহলে যে জাতি যে জাতি কোরআনের অর্থ রমজান মাসে শুনতে পারে না, অন্য মাসে ইমাম কোরআন পড়ে না। এই রনি ভাই কি কথা ঠিক কিনা? যে জাতি রমজান মাসে কোরআন শোনে না, ওই বা ইমামরা শুনায় না, ওই জাতির ইমাম নিশ্চিত বলছি ওরা কোরআন পড়ে না। যে জাতি দীর্ঘদিন হলে কোরআন না শুনে না পড়ে অজ্ঞতে পরিণত হয়েছে, এই জাতি দুই ঘন্টা বক্তৃতা করে হেদায়েত করা সম্ভব নয়। আমি আধা ঘন্টা আপনাকে হেদায়েত করব আল্লাহর কোরআন দিয়ে। আপনারা শোনেন কি ব্যাপার হচ্ছেন। এখন শোনেন, হেদায়েতের মালিককে আমরা রোজা করি কার? তাহলে এই কোরআনে কি খালি রোজা আছে না আর হুকুম আছে? রোজার চেয়ে দামি হুকুম আছে কোরআনে। একটা হুকুম আছে, রোজা হলো মুত্তাকির ট্রেনিং। কথা ঠিক কিনা? কি ট্রেনিং? মুত্তাকির ট্রেনিং। এই রোজার চেয়ে দামি হুকুম আছে, সেই আমল করতে গিয়া রোজা স্থগিত করা হয়েছে, সেই আমল করতে গিয়া ফরজ গোসল স্থগিত হয়ে গেছে, সেই আমল করতে গিয়া আপনার ফজরের নামাজ কাজা করে দৌড়ে রসুলের সামনে হাজির হয়েছে। জোরে করে আল্লাহু আকবার। তাহলে রোজার চেয়ে রোজা হচ্ছে এক মাস বছরে, আর ওটা হলো জীবন ভরের ইবাদত। রোজা করলে গুনাহ মাফ হবে, কোনো দলিল নাই, খালি হাদিস আছে একটা, মানসামা রমাদান ইমানাও এহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। ইমান হিসাব সওয়াবের নিয়তে যারা রোজা করবে তাদের অতীত জীবনের সব গুনাহ মাফ। কিন্তু রমজানের রোজা শুধু মোত্তাকি বানানোর ট্রেনিং। কিন্তু বাংলাদেশে সাত কোটি লোক রোজা করে, আর বগুড়া টাউন সহ তামাম বাংলাদেশের মার্কেটে বারো কোটি মহিলা ঈদের মার্কেট করে। তাহলে কে মোত্তাকি হচ্ছে? আমি গতকালকে বলেছি ভাই পাগলা মসজিদের ইমামকে, আপনি তো ভাই পাগলা ইমামতি করেন, হাজার হাজার লোক নামাজ পড়ে আপনার পেছনে, আপনি কি কোনোদিন বলেছেন আমার মুসল্লি যারা কার কার স্ত্রী মার্কেটে যাবে না এই রোজার ঈদের বাজার করবে আর হাত তোলেন? কতেন? কিন্তু জীবনেও কইনি। এই হুজুর কথা কন না কা?
কি রনি ভাই, কেউ কোনদিন কথা? তার মানে ওরা সমাজ ভালো হোক চায় না, মানুষ জান্নাতে যাক ইমামরা চায় না। আমরা যারা বক্তৃতা করি আমরা মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, নেতাকে ভালোবাসি, যাতে আমার আগে মানুষ জান্নাতে যায়, আমার আগে নেতারা জান্নাতে যায়। যার কারণে আমাকে ধরে লিয়ে জেলের তোলে। কথা কন, এই আপনাকে তেরো সালে ফাপড় থেকে আমাকে ধরে নিয়ে গেল, এই ফাপড় থেকে, কথা ঠিক কিনা? ধরে নিয়ে যায় আমার জেলখানার গেটে ঢুকাছে, আমার একটা চুল বড় আছিল, তে টুপি খুলে জেল গেটে পুলিশ করছে টুপি খোলেন, খুললাম, আমার একটা চুল বড় হয়েছিল রনি ভাই, তে বলিচ্ছে হুজুর চুল হচ্ছে না বাড়ি মারেন, হাত দিয়ে বাড়ি মারেন। কেন? কয় দেখি গাঁজার পুরো টুরো আছে নাকি। কেন আমি কি গাঁজার ব্যবসা করি? হ্যাঁ কতক্ষণ? আমি দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, কমপক্ষে দেড় হাজার মানুষের জানাজা করছি, সেই মানুষ করছে চুলত বাড়ি দাও। এই কথা হাসিন কা? আমাদের কচুর সাথে গলার দড়িতে মরা ভালো। এর কারণ কি? একটু পরে আমি বলতেছি কারণটা কি। পৃথিবীর সমাজ যদি ভালো না হয়, একজনের ইবাদত কবুল হবে না, রোজা কবুল হবে না, উমরা কবুল হবে না, মসজিদ করেন মাদ্রাসা করেন কিচ্ছু ফল পাবেন না। আগে পৃথিবীর সমাজ ভালো করতে হবে। কি রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান, নামান হাত। এখন আসেন, বেজার হচ্ছেন? এটা আপনাকে মাথাতে অনেক কিছু আছে, কিছু ডিলেট করার জন্য এই কথাগুলো বলতেছি, মানে ডিলেট করলে গিয়ে কিছু সেভ হবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছর একটি মাস রমজানের রোজা ইমানদারের উপর ফরজ করেছেন। কিন্তু দেখা যায় মানুষ রোজা করে ঠিক, কিন্তু মুত্তাকির গুণগুলা ধরে রাখতে পারে না। এক মাসে মুত্তাকি হান্ড্রেড পার্সেন্ট হয়, কিন্তু ঈদুল ফিতরের পর থেকে মুত্তাকির গুণগুলা হারাতে হারাতে আবার সাবানের তিরিশ তারিখ পর্যন্ত দেখা যায় ওই মুত্তাকি আগে যা ছিল এখনো তাই। কি রনি ভাই, একবারে তাই। কেন তাই? কি কারণে এই কাজটা হচ্ছে আপনি শোনেন ভাইরা আমার।
পুরা কোরআন অধ্যয়ন করলে পুরা কোরআন অধ্যয়ন করলে দেখা যায় কোরআনের ভেতরে দুইটা সম্প্রদায়ের কথা আছে। জোরে কোন কয়টা? দুইটা। এক নাম্বার হলো আপনাকে নেতা হতে হবে, না হয় অনুসারী হতে হবে। হয় নেতা হতে হবে, না হয় অনুসারী হতে হবে। এর বিকল্প কোনো মুক্তির পথ নাই। কার কথা? আল্লাহর কথা। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম ছাব্বিশ নাম্বার সূরা, সূরা আশ-শুআরা, যারা হাফেজ আছেন, যারা মুহাদ্দিস আছেন, বক্তা আছেন, সাধারণ মানুষ যারা কোরআন পড়তে পারেন, বাংলা পড়তে পারেন, আগামীকালকে বগুড়া বড় মসজিদের দোতলার পশ্চিমে আদর্শ লাইব্রেরি আছে, চারশো সত্তর টাকা দেয়া কিংবা তিনশো সত্তর টাকা দেয়া বারো নাম্বার একটা তর্জমা কিনে যদি আপনি রোজার প্রথম থেকে পড়া শুরু করতেন, একটা ইমানদার রোজাদার, একটা ইমানদারিনী রোজাদার মহিলা, তারা যদি প্রতি মাসে একবার করে যদি পুরো কোরআন যদি তেলাওয়াত করতে পারত, দেখে অর্থ, আল্লাহর ইজ্জতের কসম, কোরআনের কথা শুনলে কাউরো কলিজায় জ্বালা শুরু হতো না। হ্যাঁ, কথা ঠিক কিনা? কিন্তু কেউ পড়ে না, সমাজের নেতারা পড়ে না, এমনি বক্তৃতা করছে, তার যত পরে কোরআন পড়ে সবটাই। আমার আল্লাহ বলেছেন, ও মুসলমান, তুমি যদি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, তুমি যদি ক্ষমতায় যাও তাহলে চারটি দফা চালু করবা। এক নম্বর নামাজ কায়েমের আইন, দুই নম্বর যাকাত আদায়ের আইন, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের বারণ। এই চারটা দফা দুনিয়ার কোনো সরকার যদি জমিনে কায়েম করে, জমিনটা হবে জান্নাতের জমিন। ওই যে দল ক্ষমতায় আছে, আঠারো দল না দফা না ছয় দফা আমরা জানি না। আমার একটা দুঃখ, যারা বারবার ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে, ক্ষমতার থেকে তারা ডিবিট হয়ে যায়, বলুন তো সমস্ত জনগণের হাতে কি ওই দলের ম্যানিফেস্টো, ওই দলের উদ্দেশ্য লক্ষ্য কি হাতে হাতে আছে? জোরে কোন আছে? হ্যাঁ, আমার কেমন যেন বিশ্বাস, যদি ফখরুলকে বলা হয় যে তুমি বিএনপির উনিশ দফা কও তো, ওই পারবি? হ্যাঁ পারবি, কেন পারবি? আচ্ছা কোলো কি তাও দেখে দেখে পড়া লাগবি। আমরা দেখে একটা হাফেজ কোরআন পুরো মুখস্থ করে করছে, উনকে পারবি? কোন দলের কেউ ম্যানিফেস্টো আমি করছি, তোমাকে উনিশ দফা থাক, ওর সাথে চার আল্লাহর চারটে যোগ করো, তাহলে কত হলো? উনিশ আর চারে কত? তেইশ। যার আঠারো দফা আছে চার যোগ করো বাইশ, যার ছয় দফা আছে চার যোগ করো, কত হলো? তুমি পাঁচশো বছর ক্ষমতার থাকবে, যদি তারপরে কও যে না ভোট হবি পাঁচ বছর পর পর, না জনগণ কবি ভোট লাগবে না, তুমি থাকো মরা পর্যন্ত।
মানুষ বোঝে না আমরা কি করছি। তোমাকে তোমরা বাবা, আমরা ক্ষমতার যাব না, আমরা চাচ্ছি আল্লাহর আইন। এই কথা বল না কেন? আল্লাহর আইন থাকবি, জীবন শান্তি। যদি আল্লাহর আইন কায়েম না হয়, যদি সুদ বন্ধ না হয়, কারো ইমান থাকবে না। এই বাংলাদেশের এমন কোন গ্রাম নাই সাড়ে পনেরো লোক কিস্তির সাথে জড়িত নাই। কি ভাই? কয় শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যান থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। কে সুদ খালে তার ইমান থাকে না। আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ধরে কোন ঠিক কিনা? ইমানদাররা সুদ খায় না, যদি সুদ খায় ইমান থাকে না। কার কথা? অজু করে বাই ছাড়লে অজু থাকে, রোজা থেকে দুপুরে ভাত খেলে রোজা থাকে। হ্যাঁ এ থাকবে। নামাজ শুরু করছি, ফাতিহার পর বলিচ্ছে বেটা আব্বা অমুক উত্তরপাড়ার লই মধ্যে আমাকে গরু খরচ নিয়ে যাচ্ছে, নামাজের মধ্যে সুরা ফাতিহার পর বলেছি বাবা ওখানে দেরি করবে, আমি নামাজ পড়ে বাড়ায় নামাজ থাকবে। তাহলে অজু ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, ইমান ভেঙে যাচ্ছে কন্যা গা কি ভাই?
আসল কথা।
ইমান ভঙ্গের কারণ এই জন্যে সিয়াসাত্তার কিতাব নাম শুনছেন?
জি।
মমতাজের থেকে শুনেছেন? ওই মেশকাত শরীফ ঢুকেছে। এই কয় কিতাব নিয়ে যারা সিয়াসাত্তা ছয় কিতাবে সিয়াসাত্তা, তার মধ্যে মেশকাত শরীফ আবার ঢুকেছে। ওই এমন মরদ যে সিয়াসাত্তা গোটা পড়েছে, তাফসির কুন্ডা বাদ দেয়নি, তারপরে এতগুলো পরে টুংটুঙি বাদান বলে জোপ আছে, টিটিং টিং টিং। হ্যাঁ কতক্ষণ সিয়াসাত্তার ছয়টা কিতাবের এই ছয় হাদিসের ভেতরে পড়ে দেখবেন ছয় হাদিসের একই হাদিস ছয় কিতাবত আছে। সেটা কি? ন্যায়পরায়ণ শাসক আরশের নিচে জায়গা পাবে। তাহলে আমরা আগে চাচ্ছি সরকার যাতে আরশের নিচে জায়গা পায়।
ঠিক।
সরকার যদি আরশের নিচে জায়গা পায়, রনিও ভাই পাবি, মমতাজ পাবি। কারণ কি? ওই সরকার কায়েম করতে যারা ভোট দিবে, যারা প্রশাসনিক কর্মকর্তা, যারা ভোটার, যারা অন্য দায়িত্বে আছে, রাজনৈতিক কর্মী, যত মানুষ ওই সরকারকে কায়েম রাখতে চেষ্টা করবে, পুরা জনগণ সহ ওই সরকার আল্লাহর আরশের নিচে ইমানদারকে নিয়ে ঢুকে দেবে। তাহলে আমরা কি খারাপ বললাম? তাও কি এক নাম্বার ফিলেছে রাষ্ট্র শাসক, তারা থাকবে আরশের নিচে। আমাদের কথা নাই, আব্দুল আলামিন নাই, গোলাম রব্বি নাই, যুক্তিবাদী নাই, বজলু নাই।